মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতি রয়ে যায়। একবার ঠাকুমা মারা গেছে 2016 সালে। আর এখন চলে এলাম সায়নীদের বাড়িতে। এই সায়নী বসে আছে, গরমে অবস্থা খারাপ।
এই দেখো আরো কত কি এনেছে কাকিমা, সুজি, মিষ্টি। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Sootti mairi-র আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো দিনটা শুরু করা যাক। আর প্রথমে ব্রেকফাস্ট তো ছাতু করি, তো ছাতু খাবো এখন। আজকেও ছাতু বানাচ্ছি ব্রেকফাস্টে। তো ছাতুটা বানিয়ে নিয়ে, তো ছাতুগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু ঘন করে ছাতু গুলেছি, তো এবার ছাতুটা খেয়ে নিই। নুন ছাড়া চিনি ছাড়া ছাতু। তো খেয়ে নিয়ে কথা বলছি তোমাদের সাথে। গাছগুলো এবার জল দিয়ে নিই, ভালো হাওয়া হচ্ছে বাইরে। পুরো মাটি শুকনো হয়ে গেছে। ওই জবা গাছটা সবসময় জবা ফুল হয়, তো এই গাছটা কালকে ফুল ফুটেছিল, আজকে ফুল ফোটেনি। সব কটা জবারই অবস্থা খারাপ, শুকনো হয়ে গেছে। এদিকে জল দেওয়া হয়ে গেল, তো এই পারে জল দিতে হবে। গাছগুলো শুকনো হয়ে গেছে। এই পারে জল দিয়েছি লঙ্কা গাছগুলো। এই গরমকালে এই লিলি ফুলগুলো বেশ ভালো ফোটে। এখানে একটা ফুটেছে আর ওই পারে একটা ফুটেছে। গাছটা এখানে, আর স্টিকটা দেখো কত বড়।
অমিত বাজারে গিয়েছিল, দু ব্যাগ চাল নিয়ে এসছে।
চাল নিয়ে আসছে। আর টুকটাক কিছু কেনার ছিল সেগুলো কিনে আনলাম। প্রচন্ড গরম হচ্ছে।
রিলায়েন্স থেকে যে কেকটা কিনে এনেছিলাম সেটা খাবো আজকে।
বাবা, এবারে প্রেসার কুকার সিটি পড়ছে। মা একটা বাবা একটা খেয়ে নিয়েছিল,
আমরা এবার খাবো, আমরা এখনো খাইনি। এরকম দেখতে কেকগুলো ছোট ছোট কেক,
কিন্তু বাটার দেওয়া থাকে, ভালো টেস্ট। আগের বারে এনে খাওয়া হয়েছিল মনে আছে?
খুব ভালো হয়েছিল, কিন্তু আগের বারটা আরো ভালো ছিল বেশি। আমার খেতে আর মনে হচ্ছে
না, আগের বারে তো মার্ভেল কেক ছিল, এটা তো নর্মাল কাপ কেক। এটা
ভালোই, বেশ ভালো।
তো খেয়ে নি। আজকে স্নান করতে করতে বেজে গেছে 2:45। তো সায়নী ফোন করেছিল, ওদের বাড়ি অনেকদিন যাবো যাবো করে যাওয়া হয়নি, তো আজকেও ফোন করলো, আজকে বিকেলবেলা ওদের বাড়ি যাবো আমরা। এখন বাজে 2:45। এবার খেতে হবে, প্রচন্ড খিদে পাচ্ছে, পেট চোঁচো করে আওয়াজ হচ্ছে। তো মৌলি রেডি করছে। তো আজকে দুপুরে কি খাবো তোমাদের দেখায়। আজকে দুপুরবেলা হয়েছে ভাত, শাক ভাজা, এটা আচার করেছে মা, আর এখানে আছে মাছের ঝোল।
ঢেঁড়স আলুর তরকারি হয়েছে, আর এখানে ডাল, এখানে মৌলির প্লেট রেডি। তো এবার খেয়ে নিই। আমরা এবার সায়নীদের বাড়ি যাচ্ছি, তো চলো সায়নীদের বাড়ি যাওয়া যাক। অনেকদিন পরে যাচ্ছি কিন্তু।
আমরা চলে এলাম সায়নীদের বাড়িতে। এই সায়নী বসে আছে, গরমে অবস্থা খারাপ, খুব গরম।
সায়নী, গরম কেমন হচ্ছে?
কাকিমাও দাঁড়িয়ে আছে।
খুব গরমে ঠান্ডা শরবত।
কাকিমা আমাদের জন্য welcome drink নিয়ে চলে এসেছে।
আর
খেয়ে নি বাবা, বড্ড গরম।
কাকিমার সাথেও অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ, অনেক তোমাদের দেখা হয়েছিল তো একবার।
অন্য সময় বাজারেও দেখা হতো, অন্য সময় বাজারেও দেখা হয়, কিন্তু আমরাও আসি না
হ্যাঁ, তখন
হ্যাঁ, তো আসবো তো আসবো।
আর দেখাই হয় না। সেটা
এবার কাকিমা দিয়ে গেল টিফিন আমাদের, মুড়ি সবকিছু দিয়ে মাখা আর ভাজাভুজি। দেখো
কাকিমা ওই দিক থেকে বলছে আরো আছে।
আরো নাকি আছে বাবা।
গরমকালে কত খাবো, সায়নী বসে ভাবছে, বলে এইটুকু তো দিলাম।
হ্যাঁ,
এই দেখো আরো কত কি এনেছে কাকিমা, সুজি, মিষ্টি, আর পরে চপ, মুড়ি খাওয়া চলছে। মৌলি গাল নাড়তে পারছে না। কাকিমা সুজির হালুয়াটা বানিয়েছে, মানে অসাধারণ। কাজু কিশমিশ কত রকম বাদাম দেওয়া রয়েছে এখানে, না কত রকম না, কাজুই ভর্তি রয়েছে। মানে এক একটা হচ্ছে যে কাজু পড়ছে, আর এই হালুয়াটা অসম্ভব টেস্ট হয়েছে। সঙ্গে মিষ্টি আছে আবার রসগোল্লা। তো আমি খেয়ে নিই।
আমি একটা কথা বলতে চাই, কাকিমার হাতের রান্না খুবই সুন্দর। আমরা কালী পুজোর সময় এসেও খেয়েছিলাম, তোমাদের দেখিয়েছি, তখনও খুব খিচুড়ি খেয়েছিলাম, খুব সুন্দর করেছিল।
খিচুড়ি খেয়েছি।
আর এখন এগুলো তো আরোই ভালো হবে। কিন্তু সবার খাওয়া হয়ে গেছে, আমি এখনো সেই চপ বেগুনিতেই পড়ে আছি, খেয়ে উঠতে পারি।
আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, তো টাটা, আবার আসবো।
হ্যাঁ, টাটা। আবার এসো, আবার এসো তোমরা।
আসবো, তোমরা আছো।
হ্যাঁ, যাবো যাবো।
আমাদের বাড়িতে এত গরম, সায়নী বলছে গরমটা কমলে তোদের বাড়িতে যাবো, কাবাব হয়ে যাবো
তো চলো,
বাড়ি বলে নয়, গরমে আর কেউই কারোর বাড়ি যেতে চাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
তারপরে। মানে এত গরম, যতক্ষণ না কমবে আর শান্তি নেই বাবা।
হ্যাঁ, ঘামাচি ফুটফুট করছে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আজকে আমাদের হবে মিক্সড তড়কা। তো যা যা লাগে রান্না করতে, পেঁয়াজ, আদা রসুন বাটা, এই তোমার হচ্ছে টমেটো, সব কিছুই করে রেডি করে রাখা, জাস্ট। আর ডালটাও সেদ্ধ করা, তো এবার জাস্ট রান্নাটা করা হবে। আমি করে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতি রয়ে যায়। একবার ঠাকুমা মারা গেছে 2016 সালে, আর 16 নয় 2015 সালে। তার ব্যবহৃত জিনিস এখনো ব্যবহার করা হচ্ছে। মনে পড়ছে ঠাকুমার কথা, মনটাও খারাপ লাগছে। আমি ডিমটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন মশলা কষা চলছে। আজকে অ্যামাজন থেকে একটা কড়া অর্ডার দিয়েছিলাম বুঝলে, তার ক্যাপাসিটি ছিল 1.2 লিটার। তো আমি ভেবেছিলাম যে একটু বড় বড় হবে, কড়াটা এত ছোট, মানে মেট্রো থেকে যে কড়াটা কিনেছি আমি ওই লুচি ফুচি ভাজার জন্য, তার থেকেও ছোট ওটা, কিন্তু মেটেরিয়ালসটা খুব ভালো, হার্ড অ্যানোডাইজড ছিল। তো আমি ডিসিশন নিলাম যে অনলাইন থেকে আর কিনবো না। ওই কড়াটার দাম নিল অনলাইন থেকে 500 টাকা, বাট মেট্রোতে 500 টাকায় অনেক বড় কড়া। আমি যখন মেট্রো যাবো তখন কিনে আনবো।
মশলাটা কষানো হচ্ছে, এবার তড়কা দেওয়া হবে। তড়কার ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছে। এখন এই তড়কাতে দেওয়ার জন্য তো ফোড়ন তৈরি করছে।
তরকা প্রায় কমপ্লিট, তাই তো মলি?
হ্যাঁ, প্রায় কমপ্লিট। তড়কা আমার পুরো কমপ্লিট, এবার আমি নামিয়ে নেবো।
তো এই তরকা নিয়ে নিয়েছি, আর মা পরোটা করেছিল, তো এবার পরোটা নেব। মলি দাও, তিনটে দাও।
ইয়েস, নিয়েছি একটা, একটা আমি দুটো খাবো টোটাল। নিচ্ছি আস্তে আস্তে।
তো চলো এবার খেয়ে নিই। তরকা রেডি, পরোটার সাথে এবার খাবো। মিক্স তরকাটা বেশ ভালো লাগছে পরোটার সাথে। রুটির সাথে অনেকে বলে ভালো লাগে, কিন্তু আমার পরোটার সাথে বা লুচির সাথে বেশি ভালো লাগে, মানে তেলে ভাজা জাতীয় খাবার হলে বেশি ভালো লাগে।